ভিডিওটা শুরু করার আগে জাস্ট একটা লাইন বলতে চাই, সেইটা হচ্ছে যে বাবা লোকনাথ, ভগবান বাবা লোকনাথ, তার একটি লাইন ছিল যে রণে, মানে তার একটি বাণী ছিল যে রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব, তাই না? সেই রকমই যেখানে জলে জঙ্গলে যেখানেই দেবদা রয়েছে সেখানেই বস কিন্তু কোনো বিপদ নেই। যেখানে বিপদ রয়েছে জাস্ট দেবদাকে স্মরণ করিবে, দেবদা কিন্তু সব প্রবলেম সলভ করে দেবে তার আয়ত্ত অনুযায়ী। কেন বলছি? তার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে অনির্বাণদাকে নিয়ে টেকনিশিয়ানদের উপরে একটি মানে একটা বলে না যে ক্যাচাকেচি বা একটা দূরত্ব ভাব এসে গেছিলো তার একটি গানের শ্যুটের জন্য। তো সেইখান থাকতে দেবের রঘু ডাকাতটাকে নিয়ে কিন্তু সবাই একটা চিন্তিত ছিল যে অনির্বাণ রঘু ডাকাতে থাকছে, মুহূর্তের সময় আমরা দেখতে পেয়ে গেছিলাম। এবার তার যে শুটিংয়ের যে শিডিউলটা সেটাও এগিয়ে আসছে, সে কি মানে এটা করতে পারবে, শ্যুটটা করতে পারবে? কিন্তু যেখানে দেব রয়েছে, যেখানে সুপারস্টার দেব রয়েছে, যেখানে মেগাস্টার দেব রয়েছে, সেখানে তো বস অসম্ভব বলে কিছুই নেই, সবই হচ্ছে সম্ভব। তার কারণ পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে যে সব জল্পনা কল্পনা সব কিছু কিন্তু মিটে গিয়ে আজ থাকতেই কিন্তু যেখানে অনির্বাণদা কিন্তু রঘু ডাকাতের শ্যুট করা আরম্ভ করেছে। এটা সত্যি ব্যাপক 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 একটা খুশির খবর এবং আমার প্রিয় একজন অভিনেতা সত্যি কথা বলতে অনির্বাণদাকে। এবার দেবদা, অনির্বাণদা এরা যখন একসঙ্গে যখন স্ক্রিনে আসবে তখন রঘু ডাকাতটা কী হবে সেটা একবার জাস্ট ভেবে দেখো। আর একটা রঘু ডাকাত থাকতে আর একটা যে update টা আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে রাজা দত্ত। আমরা খাদানে রাজা দত্তকে দেখেছিলাম, কিন্তু খাদানে আমার রাজা দত্তকে সত্যি কথা বলতে খাদান সিনেমাটা যতই আমার কাছে ভালো লাগুক না কেন, রাজা দত্তের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কিন্তু আমার কাছে ভালো লেগেছিল না। কিন্তু আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে এই রঘু ডাকাতে আমরা রাজাদাকে কিন্তু দেখতে পাবো এবং একদম ব্যাপক ব্যাপক একটা রোল, এবং তার কিন্তু এরকম খাদানের মতো কোনো ডায়লগ থাকবে না, এটা না, এখানে তার কিন্তু ভরপুর ডায়লগ থাকতে চলেছে। তো এই যে বিষয়টা, রাজাদা, এদিকে অনির্বাণদা, এদিকে দেবদা, আরও বিভিন্ন বিভিন্ন সব আর্টিস্ট যারা রয়েছে তারা সবাই থাকবে। সব মিলিয়ে রঘু ডাকাত কী হচ্ছে এবং রঘু ডাকাত পুজোতে আসছে, কি হবে জাস্ট ভেবে দেখো। একটা ধামাকাদার update পেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকে থাকতে কিন্তু রঘু ডাকাতে কিন্তু পর পর একের পর এক, একের পর এক কিন্তু update আমাদের চ্যানেলে আসবে। ওই জন্য কী করতে হবে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ একটা সাবস্ক্রাইব মানে তোমাদের যে ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, টাটা, বাই বাই।